বন্ধুরা, 2026 সালের পঞ্চম শ্রেণীর সকল বই কিন্তু নতুন হয়েছে। তো নতুন বইটি হয়েছে এরকম। তো এই বই থেকে আমরা গণিতের ভিডিও বানাবো। তো আজকে হচ্ছে প্রথম ভিডিও। তো আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করব। বইয়ে এই অঙ্কগুলো থাকবে, গুণ অঙ্কগুলো। এই গুণ অঙ্কগুলো আজকে তোমাদের একটা করে দেখাবো। একটা যদি তোমরা ঠিকমতো বুঝতে পারো তাহলে এখানে যে অঙ্কগুলো আছে সবগুলোই পারবে একই নিয়মের। তো এই বইয়ের যে 3 পৃষ্ঠা থেকে আমরা এই 1 নম্বর অঙ্কটি করছি, ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে এই সবগুলো নিজেই করতে পারবে। দেখো, প্রথমে এই 5 দিয়ে উপরে যে কয়টা সংখ্যা আছে প্রত্যেকটাকে আমরা গুণ করব। প্রথমে 5 দিয়ে করছি, 5 5 25, 25-এর 5 হাতে থাকবে 2। এবার 3 5 15, 15 আর 2 15, 16, 17, 17 7, এবার হাতে থাকবে 1। 5 6 30, 30 আর এই হাতের 1 31, 31-এর 1 হাতে থাকবে 3। এবার 4 5 20, 20 আর এই হাতের 3 23। এবার 3 দিয়ে এখানে যে কটা সংখ্যা আছে প্রত্যেকটাকে গুণ করব। তাহলে 3-এর পরে একটা সংখ্যা আছে, তাই আমরা একটা শূন্য আগে বসিয়ে নেব। এবার গুণ করব। 3 5 15, 15-র 5 হাতে থাকবে 1, 3 তিরিকে 9 আর হাতে রেখে 10, 10-এর 0, আবারও হাতে 1 থাকবে। 3 6 18 আর হাতে 1 19, 19-এর 9 আবারও হাতে 1 থাকবে। 3 4 12 আর হাতের 1 13। এবার এই 1 দিয়ে উপরে যে কটা সংখ্যা আছে প্রত্যেকটাকে গুণ করব। তাহলে একের পরে আছে একটা দুইটা সংখ্যা, তাই আগে এখানে দুইটা শূন্য বসাবো, 1 2। এবার 1 দিয়ে এখানে প্রত্যেকটাকে গুণ করব। তাহলে 5 1-কে 5, 3 1-কে 3, 6 1-কে 6, 4 1-কে 4। এবার 2 দিয়ে এখানে প্রত্যেকটাকে গুণ করব। দুইয়ের পরে কয়টা সংখ্যা আছে? 1 2 3, তিনটা শূন্য আগে বসাবো, 1 2 3। এবার 2 দিয়ে এখানে প্রত্যেকটাকে গুণ করব। 5 দুগুণে 10, 10-এর 0, হাতে থাকলো 1। 3 দুগুণে 6 আর হাতে রেখে 7।
6 দ্বিগুণে 12, 12 2, হাতে থাকবে 1, 4 দ্বিগুণে 8, আর হাতে রেখে 9। এবার এখানে এই সংখ্যাগুলো আমরা যোগ করব। যোগ করি 5, আর বাকিগুলো যেহেতু 0 তাই এখানে যোগ করলে হবে 5। এবার 7 আর 5 যোগ করব, 7 5 12, 12 2, হাতে 1 থাকবে, 5 আর এই 1, 5 আর এই 1 হবে 6, 6 আর এই 1 7, হাতে কোনো কিছু থাকবে না। 9 আর 3 যোগ করলে হবে 12, 12 আর 3 যোগ করলে হবে 15, 15-র 5, হাতে থাকবে 1। 7 আর 6 যোগ করলে হবে 13, 13 আর 3 16, 16 আর 2 16, 17, 18, 18 আর হাতের 1 19, 19-এর 9 আর হাতে থাকবে 1। 4 আর 2 যোগ করলে হবে 4 5 6, 6 আর এই 1 7, আর হাতের 1 8, আর এখানে শুধু 9। এটাই হলো উত্তর 98,95,725। যদি অঙ্কটি বুঝতে পেরে থাকো তাহলে এই যে বাকি যে অঙ্কগুলো আছে এগুলো অবশ্যই করতে পারবে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।